জিয়া পুকুর হতে পারে কুড়িগ্রাম জেলার শ্রেষ্ঠ পর্যটন স্থান। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের গোড়াই পাঁচগাছির মৌজায় জিয়া পুকুর অবস্থিত। কুড়িগ্রাম থেকে চিলমারি যাবার পথে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই জিয়া পুকুর। শহর থেকে রিক্সা, অটো, সিএনজি কিংবা বাসে অতি সহজে যাওয়া যায় এই জিয়া পুকুরে। দর্শক মণ্ডলী, মূলত টোপামারি বিলে জিয়া পুকুরের অবস্থান। টোপামারি বিলে এক সময় বছরের প্রায় আট মাসই পানি থাকত এবং সমগ্র বিলে ছিল অসংখ্য পারবিহীন পুকুর। উনিশশো উনআশি সালে সারা দেশে প্রচণ্ড খরা দেখা দেয়। খরা পরিস্থিতি মোকাবেলায় বর্ষাকালের বৃষ্টি পানি ধরে রাখার জন্য তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা দেশে নদী নালা পুনঃখননের উদ্যোগ নেয়। সেই সাথে নতুন অনেকগুলো পুকুর খনন করে। তারই ধারাবাহিকতায় টুপামারি বিলে আটাশ একর জমি অধিগ্রহণ করে পুকুর খনন করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগে এ পুকুর নির্মিত হওয়ায় তার প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে স্থানীয় জনসাধারণ এ পুকুরটিকে জিয়া পুকুর হিসেবে নামকরণ করেন। জিয়া পুকুরের নৈসর্গিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। পুকুরের চারপাশে রয়েছে অসংখ্য দেশি প্রজাতির বড় বড় গাছ এবং অনুপম সবুজের সমারোহ। গাছগুলোর ছায়া পানিতে প্রতিফলিত হয়ে সৃষ্টি করে স্বর্গীয় দৃশ্য। যে কোনো মানুষ এখানে বেড়াতে এলে মনে হবে পুকুরের বিশাল বিস্তৃতি জলরাশি, বড় বড় মাছগুলো ঢেউ তুলে পানিতে মাথা অর্ধনিমজ্জিত অবস্থায় লেজ নেড়ে পর্যটকদের সাথে কথা বলছে। পুকুরের চারপাশটা বেশ খোলা। এখানকার শান্ত স্নিগ্ধ বাতাস কোনো ক্লান্ত মানুষকে বিনা ওষুধেই সুস্থ করে তুলবে। পুকুরের চারপাশে রয়েছে কংক্রিটের বেঞ্চ, যেখানে দর্শনার্থীরা বসে গল্প গুজবে মেতে উঠতে পারে। পুকুরের পানিতে ভ্রমণের জন্য রয়েছে বিশেষ ধরনের নৌকা। পুকুরের দক্ষিণ পাশে রয়েছে সুসজ্জিত চাইনিজ ও দেশি রেস্টুরেন্ট। দর্শনার্থী, বিশেষ করে বয়স্ক এবং শিশুদের চলাফেরার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। স্থানীয় একটি সমবায় সমিতির মাধ্যমে পরিচালিত ব্যবস্থাপনায় দর্শনার্থীদের জন্য যে ব্যবস্থা রয়েছে তাই যথেষ্ট বলে মনে হয়। শরৎকালের দৃশ্য আরও মনোমুগ্ধকর। পুকুরের পূর্ব এবং উত্তর পাশে নিচু জমিতে পানিতে এ সময় অসংখ্য পদ্মফুল ফোটে, যা এ এলাকার দৃশ্য দক্ষ শিল্পীর আলপনায় আঁকা ছবির মতো ফুটিয়ে তোলে। শীতকালে জেলা ও জেলার বাইরে থেকে আসা অনেক পিকনিক পার্টির আগমনে মুখরিত হয়ে ওঠে এই জিয়া পুকুরের চারপাশ। তাছাড়াও শীতকালে এখানে বিভিন্ন প্রজাতির পাখি দেখার সুযোগ মেলে, যা পাখিপ্রেমীদের নিবিড়ভাবে আকর্ষণ করে। প্রতি বছর এখানে পহেলা বৈশাখ, ঈদ কিংবা পূজা উৎসবে দর্শনার্থীদের ভিড় জমে। দর্শক মণ্ডলী, আশা করা যায় জিয়া পুকুরকে অবলম্বন করে কুড়িগ্রামের পর্যটন খাতে অর্থনীতির নতুন পালক যুক্ত হবে ইনশাল্লাহ। সেই সাথে এখানকার অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।